বিভিন্ন পদে বাংলাদেশ কোস্টগার্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কোস্টগার্ডে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নং পদটি হল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নং পদটি হল কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা মানসম্পন্ন জ্ঞান থাকতে হবে। চার নং পদটি হল ধর্মীয় শিক্ষক, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নং পদটি হল অটো মেকানিক, বেতন গ্রেড ১৪, শূন্য পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় ১ বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী ট্রেড কোর্সে উত্তীর্ণ। ছয় নং পদটি হল ড্রাইভার, বেতন গ্রেড ১৫, শূন্য পদের সংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নং পদটি হল ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কোনো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে ইলেকট্রিশিয়ানের সনদপ্রাপ্ত। আট নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, শূন্য পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ১/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে ১ নং, ২ নং এবং ৮ এ উল্লেখিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ http:/bcg.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৮/৪/২০২৫ সকাল ১০টা, যা এরই মধ্যে শুরু হয়েছে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৮/৫/২০২৫ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.